ভয়ানক একটা এক্সপিরিয়েন্স, তোমাকে কি বলবো। আমি সব বুঝতে পারছি, আমার পেটটাকে এইভাবে চেরা হচ্ছে, কি কি বিভিন্ন ধরনের আওয়াজ হচ্ছে, হ্যাঁ আওয়াজ হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে সব ক্লান্তি, সব কষ্ট তখনই দূর হয়ে গেল যখন আমি আমার মেয়েকে প্রথম দেখলাম। ওর কান্নার আওয়াজটা শোনার পর থেকে সত্যি সব কষ্ট, সব যন্ত্রণা যেন হঠাৎ করে গায়েব হয়ে গেল। যাই হোক, তারপরে আমাকে ওটি থেকে বেডে দেওয়া হলো। অ্যানাস্থেশিয়া যতক্ষণ ছিল ততক্ষণ তো কিছুই অনুভব করিনি বন্ধুরা, কিন্তু তারপর যেই অনুভবটা করেছি, মাথার যন্ত্রণা। এটা জানি না কজনার সাথে হয়েছে, আমার সাথে এটা কিন্তু হয়েছে। আমার প্রচুর পরিমাণে মাথার যন্ত্রণা হয়েছে, পুরো এখান থেকে ঘাড় অবধি প্রায় পুরো গোটা 5 দিন আমি এই যন্ত্রণা নিয়ে আমি ভুগেছি। এবং সেই যন্ত্রণাটা আমি শুনেছি অনেকটা মাইগ্রেনের মতন। তারপর আমি এই যন্ত্রণার, আমার যিনি ডাক্তার ছিলেন, আমি যে ডাক্তারের আন্ডারে ছিলাম, উনি বলেছেন এটা আমার বেশি জল না খাওয়ার কারণে হয়েছে। কিন্তু আমি কিন্তু জল খেয়েছিলাম, তারপরেও কিন্তু আমার এই যন্ত্রণাটা হয়েছিল। এর কারণটা ঠিক আমি জানি না। আমার যেটা নিজে পার্সোনালি মনে হচ্ছে যে আমি প্রচণ্ড পরিমাণে টেনশন করে ফেলেছিলাম ওটির আগে, যেটা আমি সবাইকে প্রকাশ করিনি, সেটা আমার ভিতরে ভিতরে চেপেছিল ওইটাতে। আর মানে স্পাইনাল যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল, ওর যে গ্যাসটা সেটা সম্পূর্ণ আমার মাথায় উঠে গেছিলো। ওই থেকে আমার মাথার মারাত্মক যন্ত্রণা, গোটা 5 দিন ধরে আমি এই যন্ত্রণা আমি কিন্তু ভুগেছি। গোটা 5 দিন ধরে আমি কিন্তু এই যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে ভুগেছি। যাই হোক, তা আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার ওটির এক্সপিরিয়েন্স। ভালো খারাপ মিলিয়ে এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল, ভয়ঙ্করও ছিল, কিন্তু সব দুঃখ কষ্ট যন্ত্রণা সব দূর হয়ে গেছিলো যখন আমি আমার মেয়েকে দেখি। আমার ফুটফুটে আমার মেয়ে যখন আমার কোলে আসে, আমার সমস্ত যন্ত্রণা কিন্তু মুছে গেছিলো। আর এটা সমস্ত ডেলিভারি মাদের সাথে, মারা কিন্তু আমার কথাটাকে রিলেটেড করতে পারবে আর আমার মনে হয়। আর যাই হোক, আমার এরকমই ওটি এক্সপিরিয়েন্সটা ছিল। যে কোনোদিন একটা সূচ ফোটাতে ভয় পেত, তার পেট কেটে বাচ্চা বার করা হয়েছে। তো যাই হোক, আমার যিনি ডক্টর ছিলেন, ডক্টর প্রসেনজিৎ পাল, উনি খুবই ভালো। উনি আমাকে প্রচণ্ড সাপোর্ট দিয়েছে এবং ওটি চলাকালীনও কিন্তু উনি আমাকে ভালো করে বারবার মানে সব সময় আমার সাথে কথা বলেছে, ভালোভাবে কথা বলেছে যে পায়েল সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা আমি বলবো বন্ধুরা, যারা প্রথম প্রেগনেন্ট হচ্ছে তারা অবশ্যই একটা ভালো ডক্টরের সাথে কিন্তু কন্ট্যাক্ট করো, কারণ ডক্টর যদি ভালো হয়ে থাকে না, তাহলে কিন্তু ওটির সময় চলাকালীন তুমি অনেকটা টেনশন ফ্রি থাকতে পারবে তোমার ডক্টরের সাথে কথা বলতে বলতে। আমার সাথে যেটা হয়েছে আমি তোমাদেরকে সেটা কিন্তু বলছি। আরও আমার প্রেগনেন্সি রিলেটেড আরও অনেক কিছু মারাত্মক জার্নির মধ্যে দিয়ে আমি গেছি, সেটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে ওটির যে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর একটা কথা বলি, যতক্ষণ এই অ্যানাস্থেশিয়াটা ছিল ততক্ষণ তো কিছুই বুঝতে পারিনি, পা দুটো অবশ, কোমর থেকে পুরো অবশ, কিছুই বুঝতে পারিনি। কিন্তু যখন অ্যানাস্থেশিয়াটা কমতে শুরু করে, ভাই সিজারের প্রচুর যন্ত্রণা। অবশ্যই নর্মালের তো যন্ত্রণা মারাত্মক সেই মুহূর্তে, বাট সিজারের যন্ত্রণা তারপরে মারাত্মক। আর আরও একটা কথা বলি, এই সিজার হওয়ার পর থেকে আমার শারীরিক অনেক ক্ষতি হয়, অনেক কিছু ক্ষতি হয়। কী কী হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ে যে হবে এইগুলো আমি অনেক লক্ষণ দেখতে পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা পাশে থেকো। আর যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের এই ওটির এক্সপিরিয়েন্স কীরকম ছিল। আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে পারলে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। চলো, টাটা।